রাত ৮টার পর থেকে স্টেশনটা একেবারে অন্যরকম হয়ে যায়। দিনের কোলাহল, চাওয়ালার হাঁক, যাত্রীদের দৌড়ঝাঁপ সব যেন কেউ সুইচ অফ করে দেয়। আমি এই স্টেশনে কাজ করি প্রায় ৭ বছর। নাইট শিফট আমার কাছে নতুন কিছু না, বরং বলতে গেলে রাতের ডিউটি আমার বেশি পছন্দ। কারণ রাতে মানুষ কম থাকে, কাজও কম, ফলে ঝামেলাও কম। আমার কাজ খুব সাধারণ। ট্রেন ছাড়ার পর পুরো প্ল্যাটফর্ম একবার ঘুরে দেখা, কেউ আছে কিনা, কোনো বগি খোলা আছে কিনা, আলো ঠিক আছে কিনা, এই আর কি। শেষ ট্রেনটা ছাড়ে ঠিক রাত ১১টা ৪৫ মিনিটে। ওটা চলে গেলে স্টেশন প্রায় মৃত একটা জায়গা হয়ে যায়। শুধু হলুদ আলো জ্বলতে থাকে, আর দূরে কোথাও কুকুরের ডাক শোনা যায়। আমি ভূতে বিশ্বাস করি না, এই কথাটা আমি আগেও অনেককে বলেছি। রেললাইনে কাজ করলে নানা গল্প শোনা যায়। কেউ বলে আত্মা ঘোরে, কেউ বলে দুর্ঘটনার পর মানুষ মরে গিয়েও ফিরে আসে। আমি এসব শুনে শুধু হাসি, কারণ বাস্তব জিনিসই যথেষ্ট ভয়ঙ্কর। কিন্তু সমস্যাটা শুরু হলো একেবারে সাধারণ একটা রাতে। সেদিনও শেষ ট্রেন চলে গেছে। ঘড়িতে তখন প্রায় রাত ১২টা। আমি হাতে টর্চ নিয়ে প্ল্যাটফর্ম ধরে হাঁটছি। চারপাশে অদ্ভুত এক নিস্তব্ধতা। হঠাৎ চোখে পড়ল শেষের প্রান্তে দাঁড়িয়ে থাকা ট্রেনটার একেবারে শেষ বগিতে আলো জ্বলছে। আমি থেমে গেলাম। সাধারণত শেষ ট্রেন যাওয়ার পর সব বগির আলো নিভে থাকে, এটাই নিয়ম। কিন্তু ওই বগিটার আলো জ্বলছে কেন? আমি ভাবলাম হয়তো কেউ ভুল করে থেকে গেছে, এমনটাই মাঝে মধ্যে হয়। ধীরে ধীরে এগোলাম। পায়ের শব্দ নিজেকেই অচেনা লাগছিল।
বগির ভেতর তাকাতেই দেখলাম একজন মানুষ বসে আছে। একদম সাধারণ একজন লোক, মাঝবয়সী, সাদামাটা পোশাক, মাথা নিচু করে বসে আছে। কোনো ব্যাগ নেই, কোনো তাড়াহুড়োও নেই। আমি একটু জোরে বললাম, এই যে ট্রেন তো শেষ, নামতে হবে। লোকটা আমার দিকে তাকালো না, নড়লও না। আমি ভাবলাম হয়তো শুনতে পাইনি। আরেকটু কাছে গিয়ে আবার বললাম। এইবার সে ধীরে ধীরে মাথা তুলল। তার চোখে কোনো ভয় ছিল না, কোনো তাড়াহুড়োও না। এমন এক দৃষ্টি, সে যেন বহুদিন ধরে এখানেই বসে আছে। আমি অস্বস্তি লুকিয়ে বললাম, ট্রেন আর যাবে না, আপনাকে নামতে হবে। সে কিছু বলল না, শুধু আবার মাথা নিচু করে বসল। আমি বিরক্ত হলাম, ভাবলাম হয়তো মানসিক সমস্যা আছে। আর কিছু না বলেই আমি বগির দরজা বন্ধ করে দিলাম। ভাবলাম পরে গার্ডকে জানাবো। কাজ শেষ করে আমি সেদিন বাড়ি ফিরে গেলাম। পরদিন আমার নাইট শিফট, সব কিছু ঠিকঠাক। শেষ ট্রেন গেল, আমি রাউন্ড দিতে বেরোলাম। আর ঠিক তখনই আবার সেই একই দৃশ্য, শেষ বগিতে আলো আর সেই একই লোক, একই জায়গায় বসে, একই ভঙ্গিতে। এইবার আমার বুকের ভেতর অদ্ভুত একটা চাপ অনুভব হলো, কারণ আমি নিশ্চিত ছিলাম গতকালের ওই লোকটা নামেনি। আমি নিজেকে বোঝালাম হয়তো অন্য কেউ, দেখতে একই রকম। কিন্তু কেন জানি না সেদিন রাতে আমি আর বগির কাছে যাইনি, শুধু দূর থেকে দাঁড়িয়ে তাকিয়েছিলাম। আর মনে হচ্ছিল স্টেশনটা আমাকে দেখছে, আর শেষ বগির ওই মানুষটা যেন আমার জন্য অপেক্ষা করছে। সেই রাতের পর থেকে শেষ ট্রেন আর আমার কাছে কখনোই শেষ থাকেনি। পরের কয়েকটা রাত আমি ইচ্ছা করেই নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম। নিজেকে বলছিলাম, এটা বড় কিছু না, স্টেশনে প্রতিদিনই তো কত অদ্ভুত মানুষ আসে। কিন্তু সমস্যা হলো সেই মানুষটা আসা বন্ধ করল না। প্রতিদিন ঠিক রাত ১১টা ৪৫ শেষ ট্রেন প্ল্যাটফর্ম ছাড়ার আগ মুহূর্তে আমি শেষ বগির দিকে তাকালেই তাকে দেখতে পেতাম। একই সিট, জানালার পাশের কোণা, মাথা সামান্য নিচু করে বসে থাকে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, সে কখনো কাউকে তাকিয়ে দেখে না, কেউ তার পাশে বসে না, যেন সে জায়গাটা শুধু তারই। এক রাতে আমি গার্ডকে জিজ্ঞেস করলাম, শেষ বগিতে আজকে কোনো যাত্রী ছিল? গার্ড একটু ভেবে বলল, না তো, শেষ বগি তো ফাঁকাই ছিল। আমি হাসার চেষ্টা করলাম, ভাবলাম হয়তো চোখের ভুল। কিন্তু পরের দিন আরেক সহকর্মীকে জিজ্ঞেস করলাম, সেও একই কথা বলল, শেষ বগিতে কাউকে দেখিনি। এবার আমার অস্বস্তি বাড়তে লাগলো। আমি খেয়াল করতে শুরু করলাম আরও কিছু জিনিস। লোকটার হাতে কখনো টিকিট দেখিনি, কোনো ব্যাগ নেই, কোনো ফোনও না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, ট্রেন যখন থামে সব যাত্রী নেমে যায়, কিন্তু সে নড়ে না। একদিন সাহস করে আমি তার সামনে গিয়ে দাঁড়ালাম। বললাম, আপনি কোথায় নামবেন? সে ধীরে মাথা তুলল। এইবার আমি তার চোখ দুটো পরিষ্কার দেখলাম। চোখ দুটো ক্লান্ত, খুব গভীর এক ক্লান্তি, যেন সে বহু বছর ধরে অপেক্ষা করছে। সে খুব আস্তে বলল, আমি সব সময় শেষ পর্যন্ত যাই। তার গলার স্বর অদ্ভুত ঠান্ডা। আমি আর কিছু বলতে পারলাম না। সেই রাতের পর থেকে শেষ বগিটা আমার কাছে আলাদা হয়ে গেল। ট্রেন ছাড়ার সময় আমি আর পুরো প্ল্যাটফর্ম দেখি না, চোখ চলে যায় শুধু এক জায়গায়, শেষ বগির সেই কোনায়। আর প্রতিবার মনে হয় সে শুধু ট্রেনে বসে নেই, সে কাউকে খুঁজছে। আর ভয়ঙ্করভাবে মনে হচ্ছিল সে মানুষটা আমাকে চিনতে শুরু করেছে।
এরপর থেকে আমি আর আগের মতো থাকতে পারছিলাম না। কাজের সময় চোখ থাকতো প্ল্যাটফর্মে, কিন্তু মাথার ভিতর ঘুরত শুধু একটাই প্রশ্ন, লোকটা কে? একদিন দুদিন হলে মানা যেত, কিন্তু সপ্তাহ পেরিয়ে গেল, তবুও সেই মানুষটা ঠিকই আসছে। একই সময়, একই বগি, একই নির্লিপ্ত মুখ। এক রাতে ডিউটি শেষ হওয়ার পর বাড়ি না গিয়ে স্টেশনের পুরনো অফিস রুমে ঢুকে পড়লাম। এই রুমটা এখন আর কেউ ব্যবহার করে না। এক কোণে ভাঙা আলমারি, ভেতরে পুরনো ফাইল আর রেজিস্টার গাদা করা। হালকা আলোয় ধুলো উঠছিল, কাগজের গন্ধটা অদ্ভুতভাবে ভারী। আমি জানতাম এখানেই স্টেশনের পুরনো লগবুক রাখা আছে। একটা মোটা রেজিস্টার টেনে বের করলাম। পাতাগুলো হলুদ হয়ে গেছে, কিছু পাতার কোনা ছেঁড়া। তারিখ উল্টাতে উল্টাতে হঠাৎ একটা এন্ট্রিতে চোখ আটকে গেল। ২০ বছর আগের একটি রাত, শেষ ট্রেন, শেষ বগি। আমি পড়তে শুরু করলাম। লেখা ছিল, যাত্রী নামানোর শেষ স্টেশন, ট্রেন ডিপোর দিকে রওনা দেয়, শেষ বগির দরজা ঠিকমতো ক্লিয়ার করা হয়নি। আমার বুকটা হালকা কেঁপে উঠল। আরও নিচে লেখা, একজন যাত্রী বগির ভেতরেই থেকে যান, ট্রেন চলতে শুরু করলে তিনি পড়ে যান লাইনে, ঘটনাস্থলেই মৃত্যু। আমি নিঃশ্বাস আটকে রাখলাম। লোকটার বয়স, পোশাকের বর্ণনা, সময় সবকিছু অদ্ভুতভাবে মিলে যাচ্ছে। সবচেয়ে অস্বস্তিকর লাইনটা ছিল শেষে, নাইট ডিউটির দায়িত্বে থাকা কর্মচারী শেষ বগি নিচ থেকে পরীক্ষা করেনি। আমি খেয়াল করলাম ওই জায়গাটায় একটা নাম ছিল, কিন্তু নামটা কেটে দেওয়া ইচ্ছা করে। আমি চেয়ারটায় বসে পড়লাম। হঠাৎ করে রুমটা ছোট হয়ে এলো। আমার মাথার ভিতর ভেসে উঠল বগির সেই মানুষটার মুখ, তার ক্লান্ত চোখ, তার শান্ত বসে থাকা। সে কি জানে কি হয়েছিল?
নাকি সে এখনও ওই রাতটাকে বয়ে বেড়াচ্ছে? সেই রাতের পর শেষ ট্রেনের দিকে তাকালে আমি আর ট্রেন দেখি না। আমি দেখি একটা বন্ধ হয়ে যাওয়া দরজা, একটা না খোলা চেকলিস্ট, আর একজন মানুষকে যে নামতে পারেনি। আর ভয়ঙ্কর ব্যাপারটা তখনও বুঝিনি। আমি তখনও জানতাম না এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর অংশ এখনও শুরু হয়নি। সপ্তাহ কয়েকের পর্যবেক্ষণের পর আমি ঠিক করলাম, আর এভাবে ভয়কে আড়াল করা সম্ভব নয়। আমাকে সরাসরি মুখোমুখি হতে হবে শেষ বগি আর সেই মানুষ যার নাম রেকর্ডে নেই, যিনি কখনো নামেন না, তাদের রহস্যের মুখোমুখি হতে হবে। সেই রাতটায় ট্রেনের ডিপো রোস্টার অনুযায়ী সব যাত্রী নামার পর আমি ধীরে ধীরে শেষ বগির দিকে এগোলাম। হাতে টর্চ ছিল। পায়ের শব্দ নিজেও অদ্ভুতভাবে বড় মনে হচ্ছিল। আমি বগির দরজায় হাত রাখতেই একটি ঠান্ডা স্পর্শ পেলাম, যেন কেউ আমার হাতটি দেখেছে। আমি ধড়ফড় করে দরজা খুললাম। লোকটা বসে আছে ঠিক যেখানে সব রাতেই, জানালার পাশে, মাথা সামান্য নিচু। কিন্তু এবার সে আমার দিকে তাকালো। আমি চোখের পলকে চোখ মেলাতে পারলাম না। তার চোখ, শুধু চোখ, শান্ত, গভীর, ক্লান্ত, একদম মানুষের নয়, যেন বছরের অভিজ্ঞতা আর মৃত্যুর মিশ্রণে গঠিত কোনো অস্তিত্ব। আমি শব্দ করার চেষ্টা করলাম, আপনি নামবেন? সে ধীরে ধীরে মাথা তুলল, শব্দ করল না। কিন্তু আমার কানের কাছে ধীরে ধীরে একটা ভীষণ ঠান্ডা কণ্ঠ বলল, আমি এখানেই থাকি। আমার বুকটা হালকা কেঁপে উঠল, আমার গলা শুকিয়ে গেছে। আমি সরাসরি দেখতে পেলাম সে বগি থেকে নামছে না, আর আমি জানি না কখন নামবে। টর্চের আলোয় তার ছায়া বড় হয়ে ভেঙে যাচ্ছে। পিছনে কোনো দরজা নেই, শুধু সেই ফাঁকা প্ল্যাটফর্ম।
আমি বুঝতে পারলাম লোকটা আর কোনো সাধারণ মানুষ নয়, না, সে এই ট্রেনের অংশ। একটি স্মৃতি, একটি ভুল, একটি অপরাধ বোধ। ট্রেন ছাড়ার সিগন্যাল বাজল। সঙ্গে সঙ্গে আমার মাথার ভেতরে এক অদ্ভুত কল্পনা এসে ধাক্কা দিল। যে রাতটিতে সে মারা গিয়েছিল, ওই রাতটাকেই সে বারবার বাজছে। আমি অদ্ভুতভাবে স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। সে ধীরে ধীরে মাথা নিচু করে আবার বসে গেল। আমি চেষ্টা করলাম হাত বাড়াতে, কিন্তু স্পর্শ করতে পারিনি। ট্রেন ছাড়ল। প্ল্যাটফর্মে নেমে এসে আমি কাঁপতে লাগলাম। যদি সত্যি বলতে চাই, সেদিন রাতে আমার ভিতর একটাই অনুভূতি জমে গিয়েছিল, আমি আর শেষ ট্রেনকে স্বাভাবিক চোখে দেখব না। আর ভয়টা এখন থেকে শুরু হয়েছে। সেদিন রাতের পর আমি আর স্বাভাবিক জীবন ফিরে পাইনি। শেষ ট্রেন, শেষ বগি, সবকিছু এখন আমার চোখে অন্যরকম। আমি ঘুমাতে গেলেও সেই চোখগুলো আমাকে ছেড়ে দেয় না। সেই চুপচাপ দৃষ্টি সবসময় মনে করিয়ে দেয় কে আসলে শেষ বগিতে বসে থাকে। এক রাত সাহস করে আমি অফিসের পুরানো রেজিস্টার বের করলাম। সেখানে সব রাতে আমার দেখা সেই মানুষটার নথি নেই। কিন্তু ২০ বছর আগের দুর্ঘটনার রিপোর্ট পড়ার পর চোখ আটকে গেল। লেখা ছিল, শেষ বগিতে একজন যাত্রী আটকা পড়ে। নাইট ডিউটি পর্যবেক্ষক, তার দায়িত্ব ছিল বগি চেক করা। ভুলে তা করেনি। যাত্রী মারা যায়। দুর্ঘটনা আড়ালে চলে যায়। হঠাৎ বুঝতে পারলাম, আমি আমার নিখুঁত রুটিনের রাতের পর্যবেক্ষণ, সবকিছু আগের সেই ভুলের পুনরাবৃত্তি। সেই মুহূর্তে মনে হলো, শেষ বগির যাত্রী আসলে মৃত মানুষের ছায়া, কোনো নির্দিষ্ট মানুষ নয়। সে মারা গিয়েছিল ২০ বছর আগে। সে এখনও ট্রেনে বসে আছে। প্রতিদিন রাতের সেই সময় আবার বাঁচে। আর আমি যতবার তাকাই তাকে দেখি একই স্থানে, একই ভঙ্গিতে। আমি একবার দরজা খুলে তাকাই, ও হাত বাড়ায় না, শুধু বসে থাকে। আমি ধীরে ধীরে বুঝতে পারি, আর ভয়টা সব থেকে বেশি আসে, এটা কোনো প্রেতাত্মা নয়, একটা মানুষের ভুল, মানবতার ত্রুটি এবং ইতিহাসের ছায়া যা এখনও পুনরাবৃত্তি করছে। শেষ ট্রেন চলতে থাকে, প্ল্যাটফর্ম ফাঁকা। আমি আর কিছু করতে পারি না। আমি যতবার ট্রেনের শেষ বগির দিকে তাকাই, আমি জানি সে এখনও অপেক্ষা করছে, আমার জন্য নয়, এই ট্রেনের জন্য, এই ভুলের জন্য, এই রাতের জন্য। আর আমি একদিনও ভুলব না, শেষ ট্রেনের যাত্রী কখনোই নামবে না।